সাগরে আছে মাছ, নদীতে আছে ঢেউ, শালি তোকে বিয়ে করবে, থামতে পারবে না কেউ।
এ যুগের ডিজিটাল ছাত্র এবং ডিজিটাল মাস্টার।
জান, বাঁশের পাতা খসখসে, লাউয়ের পাতা নরম, তোমার ঠোঁটে কিস করতে লাগে আমায় শরম।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।
কে রে? এই, কার সাথে কথা বলছিস ফোনে?
স্যার, মালের সাথে।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, সবার একটা জিএফ আছে, আমার জিএফ কই?
এই, তুই একটা ছোড়া বলতো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আপনার মেয়েকে বিয়ে করে বানাবো ওই বউ।
হাত পা ভেঙে দিব, আসিস কি করে বিয়ে করবি?
টিনের চালে বৃষ্টি পড়ে, মাটিতে হয় কাদা, আপনার সামনে বিয়ে করবো, থামতে পারবে না কারো বাপ দাদা।
এই, সকালের পড়াগুলো বলতো।
সকাল পড়া, ভোর হলো ডোর খোলো বউগুলো উঠো রে, থালা বাসন রাখা আছে ভালো করে মাজো রে।
এই বলতো, পৃথিবীতে ভালো স্বামী কে?
ভালো স্বামী যে বউয়ের কাজকর্মের কষ্ট দেখে আরেকটা বউ ঘরে আনে, সে হলো আসল স্বামী।
এই চুপ। এই তুই বলতো, 5 থেকে 2 বাদ দিলে কত হয়?
জানি না স্যার।
তুই এটুকু জানিস না? তুই একটা আস্ত বড় গরু।
স্যার, আমি গরু না, আমি তো ছোট, আমি তো বাছুর।
সুচ হয়ে ঢুকে আর ফল হয়ে বেরোয়, এর একটা উদাহরণ দে তো।
উদাহরণ দিব, আজকালকার টিউশনের মাস্টার।
কেমনি রে?
টিউশন মাস্টার হয়ে বাড়িতে ঢোকে আর জামাই হয়ে বের হয়।
মনে কর তোর গার্লফ্রেন্ড আর তোর বেস্ট ফ্রেন্ড দুজনে একসাথে পানিতে ডুবে যাচ্ছে, তাহলে তুই কাকে বাঁচাবি?
এক শালাকেও বাঁচাবো না, ওরা দুজন একসাথে পানিতে কি করছিল?
এই, তুই নারীকে নিয়ে একটা কবিতা বলতো।
নারীকে নিয়ে, নারী তুমি করিও না রূপের বড়াই, সবাই তো জানে তোমাদের প্রিয় বন্ধু রান্নাঘরের কড়াই। যতই দেখাও তুমি রূপের ঝর্ণা, করতেই হবে তোমাকে তরকারি রান্না। স্যার, আপনার চেন খোলা।
Thank you.
কি বললেন স্যার? ঠেঙে গু?
ঠেঙে গু না রে পাগল, thank you, এটা হলো ইংলিশ শব্দ।
ওইটা না বলে আরেকটা বলতে পারতেন, ভাঁড়ে গু, ভাঁড়ে গু।
পাগল, ওটা ভাঁড়ে গু না রে, ওটা ভেরি গুড।